হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আজকেও যাচ্ছি গামলা নিয়ে আম পাড়তে। দেখো তোমরা হয়তো ভাববে যে শুধু কি আমের ভিডিও, কি করব বলো বন্ধুরা, এখন তো আমেরই সিজন, আর গাছে এত আম হয়েছে যে তোমাদেরকে মানে দেখাতেই ইচ্ছে করছে রোজ রোজ। যাই হোক, এর আগের দিন তো দ্বীপ পেড়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। ও ডান্ডা দিয়ে বেশি মানে যেই কটা পেড়েছে অনেকগুলোই পেড়েছে। তো আজকে আবার আমার বাড়ির কাছে একজন পুদরা হয়, তো তাকে গাছে উঠিয়ে আমগুলো পাড়াচ্ছি, কারণ প্রচুর আম হয়েছে গাছে, আর এত আম গাছে রাখাও যাবে না। তো সেই জন্য ওকে উঠিয়ে, তো ও গাছে উঠেছে, গাছে উঠেই মানে হাত দিয়ে দিয়ে আমগুলো পাড়ছে। তোমরা হয়তো দূর থেকে গাছে যে আম হয়ে আছে বুঝতে পারছো না। তো নিচে দেখো কত আম পড়েছে, আর ও ওই গাছটাতে কিছু অনেকগুলো পাড়া হয়ে গেছে, তো ওখান থেকে নেমে আসছে। ওই গাছে আরও দু চারটে রেখে দিয়েছি, তো প্রায় বেশিটা পাড়া হয়ে গেছে। তো এখন আর একটা গাছে আম পাড়া হবে। তো এই গাছটাতে দেখো আর এখনও এতগুলো আম ছিল, আরও আছে কয়েকটা, তো ওগুলো পাকার জন্য রেখেছি, দেখা যাক কী হয়। যাই হোক, তারপরে দেখো রাস্তার ওই দিকটাতে যাচ্ছি। আমাদের এই দিকের গাছটাতেও গত বছর হয়েছিল প্রথম আম, আর এবছর হয়েছে, এটা নিয়ে দু বছর হলো আম। এবছর প্রচুর আম হয়েছে। এই যে ও এখানে উঠেছে, এখানেও উঠে হাত দিয়ে দিয়ে মানে পাড়ছে, পেড়ে নিচে ফেলাচ্ছে। এই যে এই গাছটাতেও যে এত আম হয়েছে মানে নিচ থেকে বুঝতে পারিনি, পাড়তে বুঝতে পারলাম যে গাছে এত আম হয়েছে। এই যে দেখো এই আমের সাইজটা একটু গোল গোল টাইপের, মানে ভিডিওতে হয়তো অতটা মানে মনে হচ্ছে না যে বড় বলে, কিন্তু আমগুলোর সাইজ কিন্তু অনেকই অনেকটাই বড়। মানে ওই আমগুলোর থেকে ওই আমগুলো একটু লম্বা, আর এটা একটু মানে গোল গোল টাইপের। যাই হোক, কতগুলো আম দেখো। তো মোট এতগুলো আম পাড়া হয়েছে। তো এগুলো নিয়ে এখন বাড়ি যাচ্ছি। মেজদি নিয়েছে, ও নিয়ে যেতে পারছে না, এত ভারী। হ্যাঁ, এ আর ওই গাছটাতে যে পাড়া হয়েছিল ওই আমের গামলিটা আগে বাড়িতে রেখে আসা হয়েছে, তো তারপরে আবার এটা নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি আম নিতে চাও তো চলে আসো ঝটপট আমার বাড়িতে। আমার বাড়ি থেকেই আম নিয়ে গিয়ে মানে যে যা মানে যত ধরনের পারো আচার জানো তো বানিয়ে ফেলো। প্রচুর আম হয়েছে গাছে। এই যে দেখো দু গামলি আম পেড়ে নিয়ে এসেছি। তোমরা যদি বন্ধুরা আম নেবে তো ঝটপট আমার বাড়ি চলে আসো। তো এখন দেখো বন্ধুরা, এটা তার পরের দিন রাত্রিবেলা কিন্তু আমগুলো সব কেটে রেখেছিলাম, এখন দুই জায় মেলে রোদ্দুরে দিচ্ছি। তো কিছুটা আমচুরের জন্য কেটেছি, যেটা নতুন গাছটাতে আমগুলো হয়েছিল, তো ওটা একটু টক আছে, তো ওই জন্য ওটা আমচুরের জন্য দিয়ে দিয়েছি। এই যে বালতি ভেতরে আছে, আর এই হাঁড়ির মধ্যে আচারের জন্য কেটেছি, তো এগুলোও রোদ্দুরে দেবো, আর আমচুরের জন্য যেটা কেটেছি ওগুলোও রোদ্দুরে দেবো। এখন ওটা আম খোসা সমেত কেটেছিলাম, তো ওটা একটা জারের মধ্যে আছে, ওটাও ঝাল আচার বানাবো, আর এটা হচ্ছে মিষ্টি আচার বানাবো আজকে। তো তাই জন্য এখন একটু এটা একটু হালকা রোদ্দুরে দিতে হবে, তাই নুন মাখিয়ে রেখেছিলাম, এখন একটু হলুদ মাখিয়ে তো জল ছেঁকে তো এখন এই নেটের মধ্যে দিয়ে দেবো। হালকা একটু রোদ্দুর লেগে গেলে মানে হালকা একটু শুকিয়ে গেলেই তুলে নেব। আমচুরটাও বিকেল পর্যন্ত থাকবে, যতক্ষণ রোদ থাকবে তো দিয়ে দেওয়া থাকবে। কিন্তু আমের জন্য মানে আচারের জন্য যে আমটাই যে কেটেছি আমি যে রোদে দিচ্ছি, এটা কিছুক্ষণ পরেই মানে তুলে নেব। আর এত রোদ্দুর বেরিয়েছে যে মেঝেতে পা দেওয়া যাচ্ছে না, মানে এখন বাজে কটা, সাড়ে আটটা বাজে, তো এর মধ্যেই এত রোদ্দুর বেরিয়েছে। দেখো দেখো বন্ধুরা, এগুলো আমচুরের জন্য দিয়েছি। আর এই দিকটাতে এই যে আচার হবে, ছোট ছোট করে কেটেছি, দেখতেও ভালো লাগবে। এই ভিডিওতে দেখতে মনে হচ্ছে অল্প কাটা হয় না বন্ধুরা, এটা কিন্তু চার পাঁচ কেজি মানে আম হবে যে কেটেছি, মানে এই আচারটার জন্য। আর আমচুরের জন্য এরকমই টাইপের হবে। যাই হোক, আর এই বালতির মধ্যে যে আম চোবানো ছিল নুন জলটা, এটা রেখেছি। ওই আমচুরের আমটা বিকেলবেলা যখন তুলবো এই জলের মধ্যে রেখে দেবো, আবার তারপরে এই আচার বানানোর ভিডিওটা আগামীকাল দেবো।
দিন রোদে দেবো।
তো আবার কিছুক্ষণ পর ছাদে আসলাম, মশলাগুলো রোদ্দুরে দেওয়া ছিল না, আচার যে বানাবো তো তার মশলা জিরে, পানমৌরি আর গোটা শুকনো লঙ্কা, ওগুলো রোদ্দুরে দিলাম। আর আমগুলো একটু যেগুলো আচার বানাবো সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম, আর একটু রোদ্দুর লাগুক তো তারপরে এসে তুলে নেবো। আর শিশিরের মধ্যে খোসা সমেত আম কেটে রেখেছিলাম, তো ঝাল আচার বানাবো, সেগুলোও আবার এসে মাঝখানে রোদ্দুরে দিয়ে গেছি। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আগামীকাল আচারের ভিডিও নিয়ে। তো চলো সবাই ভালো থাকো।